বাণিজ্য নীতিতে এক উল্লেখযোগ্য পরিবর্তন এনে বাংলাদেশ থেকে কিছু পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞার ঘোষণা করল ভারত সরকার। বাণিজ্য ও শিল্প মন্ত্রকের অধীনস্থ বৈদেশিক বাণিজ্য অধিদপ্তর কর্তৃক প্রদত্ত এই সিদ্ধান্তে রেডিমেড পোশাক, প্রক্রিয়াজাত খাবার এবং অন্যান্য বিভিন্ন পণ্যের স্থলবন্দর দিয়ে প্রবেশ নিষেধ ঘোষণা করা হয়েছে। ডিজিডিএফটির বিজ্ঞপ্তিতে প্রকাশ করে বলা হয়েছে যে স্থলবন্দর দিয়ে বাংলাদেশ থেকে তৈরি পোশাক আমদানি নিষিদ্ধ হলেও এই পণ্যগুলি এখনও মুম্বাইয়ের নোহাভাসেভা বন্দর এবং কলকাতার সমুদ্র বন্দর দিয়ে ভারতে প্রবেশ করতে পারে। এই বিধিনিষেধের কারণে ফল, ফলের স্বাদযুক্ত কার্বোনেটেড পানীয়, প্রক্রিয়াজাত খাবার, তুলা, সুতির বর্জ্য, প্লাস্টিক এবং পিভিসি উপকরণ এবং কাঠের আসবাবপত্র আমদানিকেও প্রভাবিত করে। এই পণ্যগুলি এখন অসম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের কোনো স্থল শুল্ক স্টেশন বা সমন্বিত চেকপোস্ট দিয়ে প্রবেশ নিষিদ্ধ, যার মধ্যে পশ্চিমবঙ্গে চ্যাংড়াবান্ধা এবং ফুলবাড়ি স্থল শুল্ক স্টেশনগুলিতে নির্দিষ্ট বিধিনিষেধ রয়েছে। তবে এই নিষেধাজ্ঞাগুলি আরোপের ফলে বাংলাদেশ থেকে মাছ, এলপিজি, ভোজ্য তেল এবং চূর্ণ পাথর আমদানির উপরও কোনো প্রভাব পড়বে না। এগুলি এখনও অনুমোদিত। এই নিষেধাজ্ঞা বাংলাদেশের স্থলবন্দর দিয়ে ভারত থেকে সুতো রপ্তানি নিষিদ্ধ করার পূর্ববর্তী সিদ্ধান্তের পরে ঘটেছে। এই বাণিজ্য নিষেধাজ্ঞার পারস্পরিক প্রকৃতি ভারত বাংলাদেশ অর্থনৈতিক সম্পর্কের অধোগমনকে প্রতিফলিত করে। উল্লেখযোগ্যভাবে, ভারত পূর্বে একটি ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল করেছিল, যা বাংলাদেশকে ভারতীয় সমুদ্র বন্দর এবং বিমানবন্দরের মাধ্যমে অন্যান্য দেশ তার পণ্য রপ্তানি করার অনুমতি দিয়েছিল। ব্যুরো রিপোর্ট, বিশ্লেষণা।